আকিকার ক্ষেত্রে অনেকেই বলেন যে টাকা পয়সা হাতে নাই, সেজন্য এখন আকিকা করতে পারলাম না, পরে করব। তাহলে সুন্নাত যে সাত নম্বর দিনে করা সেটা তো ছুটে যাচ্ছে, পরে করলে আদায় হবে সেটা ভিন্ন কথা, কিন্তু সুন্নাত সম্মত তো হলো না আদায়টা। প্রতিটা শিশুর জন্মের পরে প্রচুর পরিমাণে মিষ্টি কিনে বাবা মা, কিনে না কিনে না? এমন কোন শিশু পাওয়া যাবে না যেই শিশুর জন্মের পরে তার মা বাবা বা আত্মীয়রা এক কেজি মিষ্টিও কিনে নেই, এরকম শিশু পাওয়া যাবে? কঠিন ব্যাপার। তার মানে জন্মের পরে সবাই মিষ্টিটা কমন আকারে কিনে। অনেক সময় দেখা যায় যে দুই হাজার তিন হাজার টাকারও মিষ্টি কিনা হয়ে যায়, অথচ আকিকা দেওয়ার কি নাই, টাকা নেই। তাই এটা বোকামি ছাড়া আর কি। আপনি মিষ্টিও কিনলেন, এদিকে আকিকাও দিলেন, ডবল খরচ করলেন। ইসলাম তো আপনাকে বলছে আকিকা দিতে, শুধু আকিকা দেন। যারা আপনার কাছে মিষ্টি খাইতে চাইবে তাদেরকে বলেন যে আকিকার দাওয়াত। কথা বুঝে আসছে? আর যারা আমরা মিষ্টি খাইতে চাই তারাও বোকা। আল্লাহ আমাদেরকে বলছে তার কাছ থেকে গোশত আদায় করতে, আমরা করি মিষ্টি আটার দলা। এটা বোকামি না? যে খায় সেও ঠগে, যে খাওয়ায় সেও ঠগে। যে খাওয়ায় সে ঠগে এই জন্য যে সে তা আকিকাও দিতে হয় সুন্নাত আদায় করতে গিয়া, আবার মিষ্টি দিতে হয় পাবলিকের খুশি করতে গিয়ে, তাহলে ডবল খরচ। আর যে খায় সে লস করে এভাবে যে আকিকার দাওয়াত তো সবাই পায় না, ম্যাক্সিমাম লোকই পায় না, তো শুধু মিষ্টি খাইয়াই আটার দলা খাইয়ে সন্তুষ্ট থাকতে হয়। এই জন্য সুন্নত মানলে সবাই সুখী হবে, যে আকিকা দিবে তারও পয়সা বাঁচবে, আর যে মিষ্টি খাবে সেও মিষ্টি না খায় গোশত খাবে ইনশাআল্লাহ। অতএব আকিকা দেব মিষ্টির দিকে না গিয়ে। আর যদি মিষ্টি আকিকা দুইটা করেন অসুবিধা নেই, হয়ে যাবে, কিন্তু মিষ্টি দিতে গিয়ে যেন আকিদা আকিকার টাকা শেষ হয়ে আপনি আকিকা সময় মতো আদায় করলেন না, এরকম যেন না হয়।